গাইস, এই মুহূর্তে আমরা যেখানে jalsha হচ্ছে চলে এলাম, দেখতেই পাচ্ছ নাইটের ভিউটা। এবার একটু ব্যাক ক্যামেরায় তোমাদের সামনের লুকটা দেখাবো এই মুহূর্তে।
আমি তোমারই গোলাম অন্য কারো না, আমি তোমারই গোলাম অন্য কারো না।
বোঝা যায় না তা।
আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা।
এই হচ্ছে ঈদগাহ, এটা ঈদগাহ দেখে নাও, বিরাট বড় ঈদগাহ এটা,
আল্লাহু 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 আল্লাহ। ইয়া মালিক কেঁদে মরে পাপের ভারে, জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে
পুরো রাইসে ভর্তি একদম লাইটিংটা।
আমি তোমারই গোলাম অন্য কারো না। আমি তোমার।
এই হচ্ছে স্টেজ এখানে, আর এই ধারে রান্নার আয়োজন করা হচ্ছে বিরিয়ানির, দেখাই একটু। আর এই সাইডে বিরিয়ানির আয়োজন করা হচ্ছে, একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখে নাও, তাবারকের বিরিয়ানি এখানে রেডি হচ্ছে। এখানে আলুগুলো ভাজা রেডি আছে, দেখে নাও। কত হাঁড়ি বিরিয়ানি আছে এখানে? কত হাঁড়ি বিরিয়ানি আছে? 26 হাঁড়ি, তাই তো? গাইস, পানের দোকানে চলে এলাম, দেখে নাও। সরে যা, সরে যা। এই হচ্ছে বিভিন্ন রকম পান, আর লিস্টটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো, বেনারসি পান মহল, সব রকম রেটে এখানে পান পেয়ে যাবে এখানে। আর ধোঁয়া পানটা একটু দেখিয়ে দিই।
বিকালে চলছে ভালো, ওই চলছে, চলবে তো বটে।
ব্যাস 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 ব্যাস, আর কিছু করতে হবে না। না ঠিক আছে, এবার ওখানে তুমি মাল তৈরি করো।
কত করে পাঁপড়? হ্যাঁ, 5 টাকা, 5 টাকা। এখানে হাওয়াই মিঠাই, মেলার দৃশ্যটা খালি দেখো কত ভিড়।
দাও। ওখানে ওখানে
হ্যাঁ কর, চিবো চিবো চিবো।
তোমার
আরে জোর দোকান দেখো। হ্যাঁ, এগুলো পান শপটার কি নাম আছে?
পান আছে নর্মাল, মানে আমাদের যে নর্মাল পানটা আছে, একটা মিষ্টি পাতা পান আছে।
আচ্ছা,
এরপরে আছে আপনার বেনারসি পাতা হবে। হ্যাঁ, তারপরে আপনার ওই 15 টাকা নর্মাল আমার, 15 টাকা থেকে আপনার ধরুন 15, 25 আছে, 40 আছে, 40 আছে, 60 আছে, 70, 80, 90, 100।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত থেকে শুরু আছে? হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, আচ্ছা,
তারপরে বেনারসি আছে 25 টাকা স্পেশাল নর্মাল, 35 টাকা স্পেশাল, 70 টাকা।
হ্যাঁ, হুম,
আচ্ছা, এবার আপনার একটা কস্তুরি পান আছে।
আচ্ছা, আমি ওটা বলে দেবো।
হ্যাঁ, আর
আর কোথায় কোথায় কি বসা হয় কিভাবে মানে?
এ ঠিক নেই, সব জায়গাতেই বসে যাবেন না। কালকে আপনার আছে কি বলে ঠাকুরহাটি আছে বহরমপুর।
হুম, ঠাকুরহাটি, বহরমপুর।
আচ্ছা, এরপরে আছে আপনার ওই সিঙ্গুরের ওইখানটায় বস হবে।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলে দিলে ভালো হয় যারা দেখছে ভিডিওটা তাদের জন্য।
মোবাইল নাম্বার হচ্ছে 98 74 51 30 20।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, তো এতে যোগাযোগ করে নেবে যাদের যেখানে অনুষ্ঠান হবে।
হ্যাঁ, আর একবার ইংরাজিতে বলে দিই, 9874513020।
হ্যাঁ হ্যাঁ, হুম। তো আজকে কটা পর্যন্ত এখানে বেচা কিনা চলবে?
এখানে রাত 2টো পর্যন্ত চলবে এখন।
আচ্ছা, আর গ্রামটা কি নাম আছে?
এই গ্রামটার নাম হচ্ছে বামুনজল।
আচ্ছা, তো আজকে জলসার জন্য বসা হয়েছে তাই তো?
হ্যাঁ, আজকে জলসার উপলক্ষে দোকান করা হয়েছে।
হুম, ঠিক,
আর লোকের মোটামুটি ভালোই সমাগম আছে, দেখছেন আপনারা।
হ্যাঁ, ঠিক আছে।
আমার কাছে সব কিছু পাওয়া যায়, ফায়ার পান, ধোঁয়া।
আচ্ছা, বিয়ে বাড়িতেও কি কন্ট্যাক্ট থাকে?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়িতে কন্ট্যাক্ট করা হবে ওই নাম্বারেই, কোনো অসুবিধা নেই, খালি যোগাযোগ করলেই যা আসা হবে।
আচ্ছা, ঠিক আছে। হুম হুম, অনেক অনেক ধন্যবাদ রইল।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।
ঠিক আছে, thank you.
আল্লাহ নবী ওই ডুবো সূর্যটাকে আঙুলের ইশারা করে বলেছিলেন, এই সূর্য, তুমি যার কথায় তুমি উদাও হও, যার কথায় তুমি উঠানামা করো, সেই আল্লাহ রসুল আমি বলছি, আল্লাহর হুকুমে তুমি কিছুটা উপরে একবার উঠে পড়ো, আমার আলী আসরের নামাজ আদায় করবেন। এই বলার সঙ্গে সঙ্গে ডুবো সূর্যটা আমার রসুলকে ভালোবেসে সঙ্গে সঙ্গে কিছুটা উপরে উঠে গিয়েছিল। কবিরা কবিতার মাধ্যমে এগুলোকে বলেছে। पलट आता है सूरज शाम के उनके इशारे पर, पलट आता है सूरज, पलट आता है सूरज शाम के उनके इशारे पर, अंधेरा।